Urea, potash, TSP, magma, gypsum, Tunisia এইসব সারগুলো আমরা মুখি কচু চাষে দিয়ে থাকি ভাই। এই যে গাছ দেখছেন, এখানে ছোট্ট একটা বীজ রোপণ করা, এক হাতে তিনটে। আমরা প্রত্যেক গাছ প্রতি ফলন 500 থেকে 600 কচু, মুখি কচু আমরা ফলন পাবো। এক বিঘা মুখি কচুতে 35 থেকে 40 হাজার টাকা খরচ হয়। আমরা মুখি কচু 1.5 থেকে 2 লাখ টাকা এক বিঘা থেকে পাবো আশাবাদী।
দর্শক, যশোর জেলায় প্রচুর পরিমাণ মুখী কচুর চাষ হয়, আর মুখী কচু অত্যন্ত লাভজনক একটা চাষ। গত বছর এই সার কৃষকরা অনেক বেশি লাভবান হওয়ার কারণে কিন্তু এবছর প্রচুর পরিমাণে মুখী কচুর চাষ করেছে। আজ আমি একটা বৃহৎ জমিতে অবস্থান করছি, একজন তরুণ চাষিও আছে। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে এই মুখী কচুর চাষ করা হয় এবং কিভাবে আসলে এর জমির পরিচর্যা করা হয় সকল বিস্তারিত। আশা করব যারা মুখী কচুর চাষ করতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই যে আপনার যে আলহামদুলিল্লাহ আপনার বৃহৎ একটা মুখী কচুর জমি দেখছি, কতটুক জমিতে এবার মুখী কচুর চাষ করছেন?
জি জি। আমি জমি 65 কাঠা জমিতে মুখি কচু চাষ করেছি। ফলন আমাদের এই অঞ্চলে খুব মুখি কচু চাষ হয়, ফলন খুবই ভালো, ধানের থেকে লাভ হয়। এবং এক বিঘে অর্থাৎ 33 শতক জমিতে 80-85 মণ মুখি কচু আমরা চাষিরা লাভবান আমরা নেওয়ার আশা করে কচু করি, আমাদের লাভ হয় ভালো। আর এতে আমরা খুব চাষিরা অন্তত টাকা পয়সার দিকে খুব লাভবান হই আমরা।
আচ্ছা ভাই, এই যে মুখী কচুর বর্তমান গাছের অবস্থা, আপনি আসলে একটু বলবেন যে কখন লাগিয়েছিলেন বা কোন সময় এই চারা বা বীজটা রোপণের সময় বা কিভাবে আসলে সঠিকভাবে এই মুখী কচুর চাষটা করতে হয় আমার অন্যান্য কৃষকদের উদ্দেশ্যে।
জি। আমরা বাংলা মাসে কার্তিক মাসের দিকে রোপণ করি। 7 থেকে 8 মাস আমাদের এই কচু মানে চারা থেকে লালন পালন পর্যন্ত তুলতে আমাদের 8 মাস সময় লাগে।
আচ্ছা আচ্ছা।
জি জি
দর্শক, মুখী কচু কিন্তু আসলে শীতকালীন সময়ে লাগায় এবং গরমের সময় বা গরমের শেষ দিকে গিয়ে কিন্তু এই মুখী কচুটা বাজারজাত করা হয়। যদিও কৃষক বলছে যে বিঘা প্রতি 80 থেকে 85 মণ ফলন পাওয়া যায়, তবে মাটির ভেদে কিন্তু অনেক জায়গায় 90 থেকে 95 মণ ফলন পাওয়া যায়।
জি জি
ভাই, আপনি এই যে 2 বিঘা জমিতে বা 65 কাঠা জমিতে চাষ করছেন, আসলে কিভাবে পরিচর্যা করছেন, কিভাবে পিলিটা দিলেন, কিভাবে সার দেন, কিভাবে সেচ দেন, সকল বিস্তারিত একটু আমাদের চাষিদের উদ্দেশ্যে বলতেন।
জি জি। আমরা প্রথমে বীজ রোপণ করি, তারপরে 10-12 দিন পরে আমরা পানি দিই। পানি দেওয়ার পরে আস্তে আস্তে আমাদের ভুঁই যখন জো আসে অর্থাৎ শুকিয়ে আসে, তখন আমরা জোন নিয়ে আগাছা নির্মূল করি। তারপর আস্তে আস্তে এর লালন পালন মানে অধিক এক এক বিঘে কচুতে আমাদের অন্তত 50-55 হাজার টাকা খরচ হয় চাষ করতে।
আচ্ছা,
কিন্তু আমরা চাষিরা 2 লাখ টাকা আশাবাদী যে বিঘে 2 লাখ টাকা আমরা এই কচু বেশি ইনকাম করব।
আচ্ছা, এর আগে কি কখনো আপনার কি মুখি কচুর চাষটা ছিল?
জি জি জি, এর আগে ছিল, এর আগেও আমরা লাভবান হয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা
এবারও আশাবাদী, এবারও লাভবান হব, সেই আশা নিয়ে করেছি।
আচ্ছা, এই যে বর্তমান যে গাছের যে অবস্থা, এই গাছগুলো যখন রোপণ করছিলেন এই পিলিটা কি দেওয়া ছিল নাকি না পরবর্তীতে পিলি দিছেন?
জি। না না না, এটা ভুঁই 4-5টা চাষ দেওয়ার পরে এই ভুঁইটা সমান ছিল।
হুম হুম।
পরে যখন আমরা চারা রোপণ করি, তার অন্তত মাসখানিক পরে কি 2 মাস পরে আমরা এই প্রথম পিলি দেওয়ার পরে এটা দুটো পিলি দিতে হয়। এই 8 থেকে 7-8 মাসে দুটো পিলি দিতে হয়।
আচ্ছা, ধাপে ধাপে তাই তো?
প্রথম 3 মাস পরে একটা পিলি দেয়, তারপরে 3 থেকে 4টে সেচ দেওয়ার পরে দ্বিতীয় পিলি দিতে হয়।
আচ্ছা, সার কি?
প্রথম জি
জি, প্রথম যে পিলিটা দিছিলেন তার আগে কি কখনো সার দিছিলেন জমিতে?
জি না, জি না, পিলি দেওয়ার পরে আমরা যখন মাটানে বলে, পিলি অর্থাৎ মাটানে, বাংলা বলে মাটানে, আমরা যখন প্রথম পিলি দিই সেখনই আমরা চাপান সার দিই।
আচ্ছা
তা আমরা বিঘে প্রতি দুটো তিউনিশিয়া যায় এবং ইউরিয়া যায় দুটো, পটাশ যায় দুটো, আবার বিঙ্গো এভরিথিং। কিছু সার পানি আমাদের একটু বেশি লাগে, ধানের অনুযায়ী অন্তত 5 গুণ বেশি সার পানি লাগে।
আচ্ছা আচ্ছা।
জি
দর্শক, আসলে লাভের ক্ষেত্রে যেমনটাই বেশি তেমনি কিন্তু পরিচর্যাটাও অনেক বেশি। এখানে সেচ এবং যে সার প্রয়োগ সেটা কিন্তু অনেক বেশি লাগে। আর আপনি শুনলেন যে কৃষকরা বলল যে আসলে দুইবার কিন্তু কেন্দ্র করে এই পিলিটা দেয়া হয়। প্রথম পিলিটা 2 থেকে 2.5 মাসের ভিতরে একবার, এবং পরবর্তীতে যখন গাছটা একটু উঁচা হয়, অর্থাৎ যখন বড় হয়, তখন কিন্তু এক হাত বলা যায়, এক হাত যখন হয় তখন কিন্তু আবার মাটিটা একটু দিয়ে দেয়।
জি জি।
তবে অনেক জায়গায় দেখেছি যে একবারে পিলি তৈরি করতে, দুইবারে পিলি করলে আপনার গাছটার গোড়ায় মাটিটা ভালো থাকে এবং যেসব জমিতে আঠালো মাটি আছে সেই গাছগুলোর ফলনটা কিন্তু অনেক থোকা, অর্থাৎ অনেক বেশি বৃদ্ধি পায়। তো ভাই, একটা একটা মুখী কচুর গোড়া থেকে কেমন ফলন হয়?
সর্বোচ্চ ভালো ফলনের 1 কেজি পাওয়া যায়, 1 কেজি, 1 কেজি।
একটা গাছ থেকে 1 কেজি?
দ্বিতীয় তার নিচে আছে 500, 600, সর্বোচ্চ যদি কমই হয় তাও 200-250 হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি জি।
তো এই বছর আপনি যে চাষ করছেন টোটাল আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা আসলে বিক্রি করবেন বলে আপনি আশাবাদী?
আমি অর্থাৎ 65 কাঠা, 3 বিঘে 5 কাঠা জমি, আমরা আশাবাদী বিঘে 2 লাখ টাকা করে আমরা চাষিরা এর থেকে ইনকাম করতে পারবো কচু বিক্রি করে।
আলহামদুলিল্লাহ। ভাই, আসলে কৃষক যারা আছেন তাদের উদ্দেশ্য করে আপনার কিছু বলার থাকবে কিনা? কারণ দেশের অন্যান্য জায়গাতে এভাবে আর মুখী কচু চাষ হয় না। আপনি যেহেতু গতবার করছেন, এই বছর আসলে করতেছেন, তো অন্যান্য কৃষকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে যদি একটু বলতেন?
জি। আমি কৃষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আগে জানেন, মুখী কচু সম্পর্কে জানেন, এই তো খুব সুন্দর ভালো আবাদ এবং চাষি লাভবান হয়। আপনারা অন্য অন্য চাষের পাশাপাশি আমাদের কাছে পরামর্শ নিয়ে মুখী কচুর চাষ করেন এবং লাভবান হন। চাষি ভালো থাকুক, এটা আমরা আর পরবর্তী চাষি চাই, এই আশা করে আপনাদের সবাইকে বলবো আপনারা আসেন, জানেন, শোনেন, শুনে এই চাষের মধ্যেই আপনারা থাকেন, মুখী কচু চাষ করেন এবং লাভবান হন।
এটা
যে সার দেবো ভাই, এখন ইউরিয়া, তিউনিশিয়া, গ্রোজিন, ম্যাগমা, ভিত্তাকো সহ আমরা বিভিন্ন রকমের সার কচু, মুখি কচু দিয়ে থাকি।
আজকে কি কি সার দিচ্ছেন ভাই?
এখন ভাই এটা ইউরিয়া দিচ্ছি, তিউনিশিয়া, গ্রোজিন, ম্যাগমা, আপনার আছে জিপসাম।
কয়দিন দিচ্ছেন এ? মানে কয়বার হচ্ছে এই আজকেরটা দিলে কয়দিন হবে এই মুখি কচুর জমিতে আপনার সার দেয়া?
এই সার দেওয়া আমরা 6 থেকে 7 বার হবে।
আচ্ছা।
Urea, potash, TSP, magma, gypsum, Tunisia, এইসব সারগুলো আমরা মুখি কচু চাষে দিয়ে থাকি ভাই। এদিকে কচুর ফলন খুব ভালো হয়।
আজকেও দিচ্ছি।
আজকেও দিচ্ছি, এর আগেও দিয়েছি, সামনেও দেবো।